শহরের এক কোণে পুরনো একটা দোতলা বাড়ি, চারপাশে সরু গলি। দিনের ব্যস্ততা শেষে সেগুলো অনেকটা নীরব হয়ে পড়ে। কিন্তু একটা জায়গায় প্রতিদিন একই ডাক শোনা যেত, কে আছেন, চিঠি আছে, নিয়ে যান। ডাকপিয়ন রামলাল কাকা প্রতিদিনের মতো সেই পুরনো বাড়ির সামনে এসে দরজায় টোকা দিলেন। ভেতর থেকে একটা মিষ্টি কণ্ঠস্বর ভেসে এলো, আসছি, একটু অপেক্ষা করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পরেও কেউ এলো না। তিনি আবার ডাকলেন, কেউ আছেন? আমার অনেক জায়গায় যেতে হবে, চিঠিটি নিয়ে যান। ভেতর থেকে মেয়েটির কণ্ঠস্বর এলো, পোস্টম্যান কাকা, দয়া করে চিঠিটি দরজার নিচ দিয়ে দিন, আমি আসছি, একটু সময় লাগবে। রামলাল কাকা একটু বিরক্ত হলেন এবং বললেন, না, এটা রেজিস্টার চিঠি, তোমাকে সই করতে হবে। অপেক্ষার সময় দীর্ঘ হলো। প্রায় দশ মিনিট পর দরজা খুলল। রামলাল কাকা রেগে কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু মুহূর্তে সেই স্তব্ধ হয়ে গেল। দরজার সামনে দাঁড়িয়ে আছে এক কিশোরী, যার দুটো পা নেই। মেয়েটি হাত বাড়িয়ে দিয়ে বলল, পোস্টম্যান কাকা, চিঠিটি দিন। রামলাল কাকা নির্বাক হয়ে চিঠিটি তার হাতে দিলেন এবং চুপ করে দাঁড়িয়ে রইলেন। এরপর থেকে যখনই সেই মেয়েটির জন্য কোনো চিঠি আসতো, রামলাল কাকা দরজার সামনে এসে দাঁড়াতেন, কিন্তু তাড়া দিতেন না। শান্তভাবে অপেক্ষা করতেন যতক্ষণ না মেয়েটি দরজা খুলে নেয়। ধীরে ধীরে দুজনের মধ্যে এক বন্ধুত্ব গড়ে উঠল। মেয়েটির নাম ছিল অর্পিতা। সে প্রায় সারাদিন বাড়িতে একাই থাকতো। তার মা নেই, বাবা সকালে কাজে বেরিয়ে যান। আর তাকে দেখাশোনা করার জন্য এক ভদ্রমহিলা সকালে ও সন্ধ্যায় আসেন। বাকিটা সময় সে একাই কাটায়। রামলাল কাকা মাঝে মাঝে তাকে চিঠির খবর জানাতেন, কিছুক্ষণ গল্প করতেন। এই সামান্য আলাপচারিতায় যেন মেয়েটির জন্য অনেক কিছু। একদিন অর্পিতা খেয়াল করলো রামলাল কাকা খালি পায়ে চিঠি বিলি করছেন। তার মনে প্রশ্ন জাগলো, কেন তিনি জুতা পরেন না? কয়েকদিন লক্ষ্য করার পর সে নিশ্চিত হলো সত্যি তার পায়ে কোনো জুতা নেই। বর্ষাকাল এলো। একদিন বৃষ্টি থামার পর ডাকপিয়ন কাকা এসে চিঠি দিয়ে চলে গেলেন। ভেজা মাটির ওপর তার খালি পায়ের ছাপ স্পর্শ হয়ে রইল। অর্পিতা চট করে দুটো কাগজ এনে ছাপের ওপর রেখে পায়ের ছাপ নিল। তারপর তার বাড়ির কাজের মহিলাকে দিয়ে সেই মাপের একজোড়া জুতো কিনিয়ে আনলো। কয়েকদিন পর দীপাবলি এলো। উৎসবের সময় রামলাল কাকা অন্যান্য বাড়িতে বকশিস চাইতে লাগলেন, কিন্তু ছোট্ট মেয়েটির কাছ থেকে কোনো উপহার নেবেন না বলে মনস্থির করলেন। উল্টো তার জন্য কিছু চকলেট কিনলেন। দরজার সামনে এসে কড়া নাড়লেন। অর্পিতা বলল, কে? তখন রামলাল কাকা বলল, আমি তোমার পোস্টম্যান কাকা। অর্পিতা দরজা খুলে হাসি মুখে দাঁড়ালো। রামলাল কাকা তার হাতে চকলেট দিয়ে বলল, এই নাও, তোমার জন্য আমার ছোট্ট উপহার। অর্পিতা খুশি হয়ে বলল, আপনার জন্য একটা উপহার আছে কাকা, একটু দাঁড়ান। সে ভিতরে গিয়ে একটা বড় বাক্স নিয়ে এলো। রামলাল কাকা অবাক হয়ে বললেন, এটা কি? অর্পিতা বলল, এটা আপনার দীপাবলির উপহার, খোলার আগে কিছু জিজ্ঞাসা করবেন না। রামলাল কাকা হাসলেন, মেয়েটির হাতে স্নেহভরা হাত রাখলেন। বাড়ি ফিরে গিয়ে রামলাল কাকা ধীরে ধীরে বাক্সটা খুললেন। তার চোখ বড় হয়ে গেল। ভিতরে একজোড়া জুতো আর তার সাথে একটা ছোট্ট চিরকুট। চিরকুটে লেখা আছে, যার পা নেই সে বোঝে পায়ের কত মূল্য। খালি পায়ে হেঁটে আপনার কষ্ট হয়, তাই এই ছোট্ট উপহারটি দিলাম। রামলাল কাকার চোখ ছলছল করছে। আনন্দ আর আবেগে তিনি চিঠিটা শক্ত করে চেপে বুকে ধরলেন। এতদিন সবাই জিজ্ঞাসা করতো কেন রামলাল কাকার পায়ে জুতা নেই।
কেউ ভাবতো হয়তো গরিব বলে, কেউ ভাবতো অভ্যাস, কিন্তু সত্যটা কেউ জানতো না। রামলাল কাকা একসময় সেনাবাহিনীতে ছিলেন। এক যুদ্ধে তার ছেলে মারা যায়। সেও সেনাবাহিনীর একজন অফিসার ছিল। সেই ছেলেটির জন্মদিনে তিনি তার জন্য এক জোড়া দামি জুতো কিনেছিলেন, কিন্তু যুদ্ধে মারা যাওয়ার পর সেই জুতাগুলো আর কখনো পায়ে ওঠেনি। ছেলের মৃত্যুতে তিনি ভেঙে পড়েছিলেন। সেই থেকে শপথ করেছিলেন কখনো তিনি আর জুতা পরবেন না। খালি পায়ে হাঁটা যেন তার শাস্তি নিজের প্রতি। কিন্তু আজ এক ছোট্ট মেয়ে, যার নিজেরই পা নেই, তাকে ভালোবেসে একটা উপহার দিয়েছে। রামলাল কাকা ধীরে ধীরে জুতো জোড়া হাতে নিলেন। চোখের পানি তিনি আটকাতে পারলেন না। কাঁপতে কাঁপতে জুতো দুটো পায়ে পড়লেন। পরের দিন তিনি আবার সকালে চিঠি বিলি করতে বেরোলেন। তার পায়ে সেই নতুন এক জোড়া জুতো ছিল। অনেক বছর পর তিনি আবার জুতা পরলেন, কিন্তু এবার আর শাস্তি নয়, ভালোবাসার উপহার হিসেবে। রাস্তার ধারে বসে থাকা চায়ের দোকানদার অবাক হয়ে বললেন, রামলাল ভাই, এত বছর পরে তুমি জুতা পরলে, ব্যাপারটা কি? রামলাল কাকা মুচকি হেসে দিয়ে বললেন, একটা ছোট্ট মেয়ে আমাকে শিখিয়েছে, যন্ত্রণার স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে ভালোবাসার স্মৃতি নিয়ে বেঁচে থাকা অনেক মূল্যবান। এ কথা বলে তিনি আবার চিঠি বিলি করতে চলে গেলেন। এই গল্পটি আমাদের শেখায় যে ভালোবাসা ও সহমর্মিতা পৃথিবীকে বদলে দিতে পারে। ছোট্ট অর্পিতা নিজে সীমাবদ্ধ থাকা সত্ত্বেও অন্যের কষ্ট অনুভব করতে পেরেছিল। সে দেখিয়েছে সত্যিকারের ভালোবাসা কেবল গ্রহণের জন্য নয়, বরং দেওয়ার মধ্যেও থাকে। একটি সামান্য কাজ, একটি ছোট্ট উপহার কিংবা একটি ছোট্ট সহানুভূতি স্পর্শ, এগুলো জীবনে গভীরভাবে পরিবর্তন আনতে পারে। আমরা প্রায়ই ভাবি বড় কিছু না করতে পারলে যেন দানের কোনো মূল্যই নেই, কিন্তু এই গল্পে অর্পিতার উপহার ছোট হলেও তার গুরুত্ব ছিল বিশাল। একটি সাধারণ জুতো শুধু রামলাল কাকার খালি পায়ের সমস্যায় দূর করেননি, বরং তার মনের ভিতরে লুকিয়ে থাকা কষ্ট ও অপরাধবোধ দূর করেছে। সে শিখিয়েছে বেদনার স্মৃতি আঁকড়ে ধরে রাখা নয়, বরং ভালোবাসার স্মৃতি নিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই গল্পের আরেকটি বড় শিক্ষা হলো, দুঃখ ও কষ্ট মানুষকে ভেঙে ফেলতে পারে, কিন্তু সঠিক সময়ে একটি ভালোবাসার স্পর্শ সেই কষ্টকে প্রশান্তিতে বদলে দিতে পারে। রামলাল কাকা নিজে শোক ও যন্ত্রণা নিয়ে বেঁচেছিলেন, কিন্তু এক ছোট্ট মেয়ের ভালোবাসা তাকে সেই শোক থেকে মুক্তি দিল। তাই আমাদের জীবনে যদি কখনো কষ্ট বা যন্ত্রণা আসে, তখন মনে রাখতে হবে ভালোবাসা ও ইতিবাচকতার মাধ্যমে সবকিছু জয় করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং গল্পটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।